গুড ইভিনিং সবাইকে। আমাকে একজন প্রশ্ন করেছো যে একাদশ দ্বাদশের কোনো সাবজেক্টে সেকেন্ড লিস্ট প্রকাশের সম্ভাবনা আছে, যেখানে আগামী হয়তো এ মাসের শেষের দিকে সেখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। আমি সে নিয়ে আজকে আলোচনায় আসছি। এবং আরেকটি বিষয়, আমার এক সাবস্ক্রাইবার প্রশ্ন করেছে, যে প্রশ্নটা সত্যি আমাকেও খুব ভাবিয়েছে। সে প্রশ্নটা কি, যে সেখানে যে কমিশন 1:1.6 রেশিওতে ডাকছে, অর্থাৎ প্রতি 100 জনের মধ্যে 160 জনকে ডাকা হয়েছে, 160 জনের মধ্যে 60 জন যদি ভেরিফাই বাদ পড়ে যায় তাহলে নাকি সেকেন্ড লিস্ট ডাকা হবে না। তাহলে ওই 60 জন যে বাদ গেল, তাহলে সেই 60 জন কি ইনডাইরেক্টলি কি যোগ্য চাকরি প্রার্থীরা বাদ গেল না? সেক্ষেত্রে কোর্ট কি পদক্ষেপ নিচ্ছে বা পদক্ষেপ নিতে পারে, আমি আজকে এসব নিয়ে বিস্তারিত আলোচনায় আসছি। তো প্রত্যেককে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখো। প্রথম যেটা বলি, যে আমাকে যিনি প্রশ্নটা করেছেন যে একাদশ দ্বাদশের সেকেন্ড লিস্ট কি আদৌ বেরোনোর কোনো সম্ভাবনা আছে, দেখো এর উত্তরে বলি আমি, তোমরা দেখেছো লাস্ট 6 জানুয়ারি যখন এই সেখানে রেশিও নিয়ে একটা সমস্যা হয়, যখন এ নিয়ে মামলা ওঠে, তখন যেটা কমিশনের আইনজীবী উল্লেখ করেন যে 1:1.6 যে রেশিওটা, সেটা ওখানে কিন্তু যে ওনাদের বক্তব্য কি যে 100 জনের মধ্যে 160 জনকে ডাকা হয়েছে, বা সেক্ষেত্রে অনেক বেশিও ডাকা হচ্ছে, কারণ লাস্ট কাট অফ মার্কস অনেকেরই আছে। তো সেই হিসাবে সাপোজ 160 জন ডাকা হয়েছে, সেখানে 60 জন ভেরিফাই বাদ গেল, থাকে 100 জন, ভ্যাকান্সি 100, সেই অর্থে সেকেন্ড লিস্ট প্রকাশিত মানে প্রকাশ করা হবে না, এমনই কথা আভাস ইঙ্গিতে বলতে চাইলেন কমিশনের আইনজীবী। তো সেখানে যে বিষয়টা, যে সেখানে তাহলে একাদশ দ্বাদশে কি সেকেন্ড লিস্ট বেরোনোর সম্ভাবনা আছে? দেখো, যেটা কমিশন যেটা মিন করতে চাইছে কমিশনের আইনজীবী, তাই যদি হয় তাহলে কিন্তু নবম দশমেও সেখানে সেকেন্ড লিস্ট বেরোনোর সম্ভাবনা খুবই ক্ষীণ। এবং একাদশ দ্বাদশে অনেক সাবজেক্টে, বিশেষ করে কয়েকটি বিষয় কমার্সে আছে, সেখানে কিন্তু ভ্যাকান্সিও পূরণ হবে না। সেখানে যা বাদ পড়েছে তার ভিত্তিতে কিন্তু ভ্যাকান্সি পূরণ হওয়ার কথা নয়।
তাহলে সেখানে কি সেকেন্ড লিস্ট প্রকাশিত হতে পারে? দেখো, সেক্ষেত্রে সেকেন্ড লিস্ট হয়তো কাউন্সিলিংয়ের পরে হতে পারে। এই কমিশনের উপর কোনো বিশ্বাস নেই, হলেও হতে পারে, তবে না হওয়ার চান্সই খুব বেশি। তবে হ্যাঁ, কিছু সাবজেক্টে কিন্তু ভ্যাকান্সি থেকেও কমে যাবে, যাওয়াটা সম্ভাবনা বেশি, যাওয়াটা উচিত বলে মনে করছি। এখন সেটা কি হয় এখনো অবধি কোনো খবর কিন্তু নেই। আগামী সম্ভবত 21শে জানুয়ারি ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হোক এবং তারই পরে কিন্তু 4 সপ্তাহের মধ্যে ভ্যাকান্স মানে রেশিও লিস্ট হাইকোর্টে জমা করতে বলা হয়েছে কমিশনের থেকে। সেখানে কি পরিস্থিতি হয় দেখা যাক, তারপরে বলা যাবে যে সেকেন্ড লিস্ট আদৌ আসবে কি আসবে না, তবে সম্ভাবনাটা খুবই কম। এবারে আমার যে সাবস্ক্রাইবার যিনি মানে কমেন্টটা করেছেন, দেখলাম সত্যি এটা একটা খুবই বাস্তবযোগ্য মানে বিষয় যে 160টা ভ্যাকান্সি 160 ডেকেছে, সেখানে 60 জন কোনো প্রকারে সেখানে ভেরিফাই থেকে মানে বাদ গেল। তাহলে এই যে 60 জন, এই 60 জন মনে করো যে এক্সপিরিয়েন্সে ভুয়ো তথ্য দিয়ে এনারা স্থান পেয়েছিল, তাহলে সেই 60 জন যে বাদ গেল, সেই 60 জনের জায়গায় কিন্তু 60 জন যোগ্য সৎ প্রার্থী সেখানে মানে ভেরিফিকেশনে যাওয়ার কথা ছিল। এই সামান্য 60 জন যে ভুয়ো তথ্য দিয়ে বাদ গেল, তাহলে এর মানে কি এটা নয় যে 60 জন যোগ্য সৎ প্রার্থীকে বাদ দেওয়া হলো? তাহলে কেন সে অনুযায়ী সেকেন্ড লিস্টে কেন আর 60 জনকে ডাকা হবে না? এক্ষেত্রে হাইকোর্ট বা বিচারপতি এক্ষেত্রে কি স্টেপ নেবেন ইন ফিউচার, বা সেক্ষেত্রে আদৌ কোনো সুরাহা হবে কিনা, সত্যি সেটা কিন্তু আমাদের প্রত্যেকের একটা ভাবার বিষয় আছে। মনে করো 100টা ভ্যাকান্সি, 60 জন সেখানে 160 ডেকেছে, কথায় বললাম তর্কের খাতিরে 60 জন পুরো বাদ গেল। কেন বাদ গেল? বিভিন্ন ইস্যুতে, যে কাস্ট সার্টিফিকেটে সমস্যা, সেখানে কোনো ডুপ্লিসিটি আছে, কিংবা সেখানে এক্সপিরিয়েন্সের 10 মার্কসে ভুয়ো তথ্য দিয়ে তারা ডাক পেয়েছে। এরকম ভুয়ো ক্যান্ডিডেট যারা লেখায় কম পেয়েছে, একাডেমিকে কম আছে এবং ভুয়ো তথ্য দিয়ে তারা ডাক পাচ্ছে ভেরিফাই, তাহলে সেক্ষেত্রে 60 জনের জায়গাটা কি 60 জন সৎ যোগ্য স্টুডেন্ট সেখানে কি ঠাঁই পাওয়ার যোগ্য নয়? তাহলে এই 60 জনকে বাদ দিয়ে তার এগেনস্টে আর 60 জন যোগ্য প্রার্থীকে কেন ডাকা হবে না?
1:1.6টা এভাবে কেন হবে না? সত্যি বিষয়টা কিন্তু মানে খুবই ভাববার বিষয়। তো যাই হোক, এখন দেখার বিষয় যে এটা নিয়ে ফার্দার কোনো আলোচনা বা কোর্টে কোনো ভার্ডিক্ট আসে কিনা, আমাদের সেদিকে প্রত্যেককে নজর থাকবে। তোমরা প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এই ধরনের কোনো আপডেট পেলে আমি তোমাদের সামনে অবশ্যই হাজির করব। তো আজ শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।